আসসালামু আলাইকুম, welcome back to my channel Linar Ranna. আজ আমি আপনাদের সাথে মাত্র 3টি ডিম দিয়ে প্রফেশনাল রেসিপিতে ম্যাংগো কেক তৈরি করে দেখাবো এবং কিভাবে সহজ পদ্ধতিতে mango pie filling তৈরি করবেন সেটিও দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করি আপনাদের উপকারে আসবে। চলুন কথা না বাড়িয়ে পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়ে নিয়েছি 2 কাপ ময়দা, 1 চামচ পরিমাণ বেকিং পাউডার আর 2 চামচ পরিমাণ গুঁড়া দুধ। এই তিনটা উপকরণ আমি একসাথে চেলে নিচ্ছি। চেলে নেওয়া হয়ে গেলে আমাদেরকে মিশিয়ে নিতে হবে। এবার একটা বাটিতে আমি রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা 3টি ডিম নিয়ে নিচ্ছি। এবার ডিমের কুসুম তিনটা আলাদা করে নেব। চিনি দেওয়ার আগে ডিমের সাদা অংশগুলো খুব ভালো করে বিট করে নেব। মোটামুটি 40 থেকে 45 সেকেন্ডের মতো বিট করব। ফেনা ফেনা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব 1 কাপ চিনি। একটু একটু করে যোগ করে আবার বিট করে নেব। এবার দিয়ে দেব সামান্য ভ্যানিলা এসেন্স। এখন উঠিয়ে রাখা 3টি কুসুম দিয়ে দেব। আবারও কিছুক্ষণ বিট করে নেব। এই তো আমার বিট করা শেষ। এখন যোগ করব সয়াবিন তেল। আবারও কিছুক্ষণ বিট করে নেব। এবার আগে থেকে চালা শুকনো উপকরণগুলো আস্তে আস্তে দিয়ে একটি প্যাচুলার সাহায্যে মিশিয়ে নেব। মিশ্রণটা একটু ঘন হয়েছে, তাই আমি একটু লিকুইড দুধ দিয়ে দিলাম। আপনারা আপনাদের ব্যাটারের ঘনত্ব অনুযায়ী যোগ করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি সামান্য ম্যাঙ্গো ফ্লেভার। আবার খুব ভালো করে মিশিয়ে নেব। খুব আলতোভাবে মিশাতে হবে যাতে ব্যাটারটি নষ্ট না হয়ে যায়। এবার কেক বেক করার মোল্ডে সামান্য তেল ব্রাশ করে নিলাম আর উপরে কিছুটা ময়দা ছিটিয়ে দিলাম যাতে কেক না লেগে যায়। আপনারা চাইলে কাগজ বা বেকিং পেপার দিয়েও করতে পারেন। মিশ্রণটা ঢেলে দেব মোল্ডে। মোল্ডটাকে কয়েকবার ট্যাপ করে নিলাম যাতে ভেতরের বাবলস ভেঙে যায়। এখন আমি কেকটাকে বেক করে নিব। আপনারা চাইলে ওভেনে বেক করতে পারেন। আমি এই পর্যায়ে গ্যাসের চুলায় কেকটি বেক করব। এই যে একটা বড় পাতিলের ভিতরে স্ট্যান্ড বসিয়ে মোলটাকে বসিয়ে দিলাম। এই কেকটি ঠান্ডা করে স্লাইস করে কেটে নিয়েছি। এবার আমরা মেইন উপকরণটি তৈরি করব, mango pie filling. একটা প্যানে কিছুটা কিউব করা আম নিয়ে নিলাম। এর ভিতরে দিয়ে দিলাম 2 টেবিল চামচ চিনি।
আপনারা যতটুকু মিষ্টি খান সেই অনুযায়ী চিনিটি যোগ করবেন। এবার 4 থেকে 5 মিনিটের মতো ঢেকে রাখবো। এই পর্যায়ে চুলার আঁচটা থাকবে মিডিয়াম টু লো। এবার আমি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার পানির সাথে মিশিয়ে এর ভেতরে দিয়ে দিলাম। আপনারা চাইলে ম্যাঙ্গো ইমালশন যোগ করতে পারেন বা একটু অরেঞ্জ কালার দিতে পারেন। আমার mango pie filling একদম তৈরি। এই পর্যায়ে আমি 1 কাপের মতো হুইপ ক্রিম নিয়ে নিলাম। 3 থেকে 4 মিনিট মিডিয়ামে বিট করে নিব। এরপর যোগ করলাম ম্যাঙ্গো এসেন্স। আবার কিছুক্ষণ বিট করে নিব। এখন আমি কেকটি ডেকোরেশন করে নিব। এখানে আমি নিয়েছি একটি বোর্ড। বোর্ডে একটু ক্রিম লাগিয়ে কেকের স্লাইস বসিয়ে ভালোভাবে সুগার সিরাপ ব্রাশ করে উপরে ক্রিম দিলাম। ক্রিমটা ভালো করে কেকের সাথে সেট করে নেব। তারপর দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা mango pie filling. এইভাবে কেকের সবগুলো স্লাইস বসিয়ে দেব। এবার ফিনিশিং দিয়ে দেব। এখন আমি ইচ্ছে মতো কেকটা ডেকোরেশন করে নিলাম। আপনারা চাইলে উপরে কিউব করা আম দিয়ে ডেকোরেশন করতে পারেন, তাহলে খেতে আরও মজা লাগবে। এই তো তৈরি হয়ে গেল আমাদের ম্যাঙ্গো কেক।
এই কেকটি খেতে খুবই মজার, বিশেষ করে কামড়ে কামড়ে যখন আমের ফ্লেভার আসে তখন খুবই ভালো লাগে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আপনারা চাইলে বাসায় এভাবে তৈরি করে খেতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।